স্বাগত সবাইকে। আজকের বিষয়বস্তু উপপাদ্য টোয়েন্টি ওয়ান নবম শ্রেণী। তবে প্রথমেই একটা সাবধানতা, উপপাদ্য কুড়ি এবং উপপাদ্য একুশ একে অপরের শত্রু। কেন বললাম এই কথাটা? ছাত্রছাত্রীরা যদি এই দুটো উপপাদ্যের মধ্যে বেসিক পার্থক্যটা যদি না বুঝে থাকে, তবে পরীক্ষার খাতায় গিয়ে কিন্তু উপপাদ্য কুড়ি এবং উপপাদ্য একুশ এই দুটো বিষয়বস্তু গুলিয়ে তাল হয়ে যায়। ফলে একটার বদলে অন্যটা বা অন্যটার বদলে আর একটা লিখে দিয়ে আসে, শুধুমাত্র পার্থক্যটা না বোঝার জন্য। চলো আগে পার্থক্যটা বুঝে নিই। আর তার আগে একটা কথা বলে দিই, ঠিক আগের ভিডিওতেই এই চ্যানেল থেকে উপপাদ্য কুড়ি আপলোড হয়ে গেছে। আমি অনুরোধ করব আগে এই উপপাদ্য দেখবে না, আগে উপপাদ্য কুড়ি যেটা আই কার্ডে দেখা যাচ্ছে দেখে নাও আগে, তারপরে এই ভিডিওতে প্রবেশ করবে। এই ভিডিওটা অবশ্যই দেখবে, তবেই তোমার কাছে গোলাবে না। চলো তাহলে কোথায় গুলিয়ে যায় সেই বিষয়টা আগে একটু জেনে নিই। দেখো, বোর্ডে দুটো ত্রিভুজ এঁকে নিয়েছি। একটা উপপাদ্য টোয়েন্টির জন্য আমরা একটু আলোচনা করে নিই কি ছিল সেখানে, আর একটা উপপাদ্য টোয়েন্টি ওয়ান সেটাও একটু আলোচনা করে নেব, তাহলে পার্থক্যটা সরাসরি বোঝা যাবে। কি ছিল সেখানটায় উপপাদ্য কুড়ি কি ছিল সেখানটায়? সেখানে বলে দিয়েছে যে কোনো দুটো বাহুর মধ্যবিন্দু থেকে একটা সরলরেখা যে সৃষ্টি হচ্ছে, এটা উপপাদ্য কুড়ি, সেই সরলরেখাটা তৃতীয় বাহুটার সমান্তরাল অর্ধেক, যদি নাম দিয়ে দিই এ বি সি এবং ডি আর এটা ই, এক্ষেত্রে আমাদের প্রমাণ করার বিষয় ছিল ডিই সমান্তরাল বিসি, আর একটা কি ছিল ডিই হাফ বিসি। ক্লিয়ার? এবার উপপাদ্য কুড়ির ক্ষেত্রে আসি। টোয়েন্টিতে ছিল এই দুটোই মধ্যবিন্দু আমাকে বলে দিয়েছিল। এইবার বলছি এইটা মধ্যবিন্দু আর এইটার সমান্তরাল করে এখানে আঁকা হয়েছে, অর্থাৎ এইটা দিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে এইটা মধ্যবিন্দু, এইটা মধ্যবিন্দু। ক্লিয়ার ব্যাপারটা? অর্থাৎ যদি নাম দিয়ে দিই এ বি সি, সেক্ষেত্রে উপপাদ্য কুড়িতে আমাকে সমান্তরাল প্রমাণ করতে বলেছিল, উপপাদ্য একুশে এই ডিই সমান্তরাল বলে দিয়েছে। ক্লিয়ার? তার মানে যথারীতি এইটার ক্ষেত্রে এইটা আমাকে প্রমাণ করতে হবে না। তাহলে কি প্রমাণ করতে হবে? সেক্ষেত্রে এই ই বিন্দুটা এসি এর মধ্যবিন্দু, অর্থাৎ এই ইকুয়াল ইসি, আর ডিই আগেরটার মতোই যেমন আছে তেমন রাখবো।
ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এই দুটো বেসিক পার্থক্য তুমি যদি না জেনে যাও তাহলে কিন্তু বিষয়টা তোমার কাছে ক্লিয়ার হবে না। ফলত তুমি উপপাদ্য কোনটা জানতে চেয়েছে সেটা টোটালটাই ডিপেন্ড করে কি হেডিং দিয়েছে তার উপরে। হেডিংটা একবার একটু পড়ে নিই এই সুযোগে। কোন ত্রিভুজের যে কোনো একটি বাহুর মধ্যবিন্দু, এই যে মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় বাহুর সমান্তরাল করে, এইটা দ্বিতীয় বাহু, তার সমান্তরাল করে এই যে আঁকা হয়েছে, তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এইটা এক নম্বর বাহু, তার মধ্যবিন্দু ডি, এটা দু নম্বর বাহু, এই দু নম্বর বাহুর সমান্তরাল করে আঁকা হয়েছে, এটা তিন নম্বর বাহু, এই তিন নম্বর বাহুতে যে ছেদ করেছে সেইটা হবে মধ্যবিন্দু, অর্থাৎ তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে। সমদ্বিখণ্ডিত করা মানে এই পোর্শনটার এই পোর্শনটা আমাদের সমান। আশা করি তাহলে বোঝা গেছে। যথারীতি আমি যেভাবে উপপাদ্য বোঝাতে অভ্যস্ত সেটা একটু আলোচনা করে নিই। যে কোনো উপপাদ্যের চারটে অংশ থাকে, চারটে অংশে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে সাধারণ নির্বাচন, দু নম্বর হচ্ছে বিশেষ নির্বাচন, তিন নম্বর হচ্ছে অঙ্কন, চার নম্বর হচ্ছে প্রমাণ। যে বিষয়বস্তুটা, যে কটা লাইন আমাদের উপপাদ্যকে জানাতে সাহায্য করে, কোন বিষয়ের উপর উপপাদ্য আছে, সেইটা হচ্ছে সাধারণ নির্বাচন। সেটা হচ্ছে এই লাইনগুলো, বইতে লাল কালির লাইনগুলো, যেটা আমাদের উপপাদ্য লেখার ক্ষেত্রে সাহায্য করে না, উপপাদ্যটা কোন বিষয়ের উপরে সেটা জানার ক্ষেত্রে সাহায্য করে। এইবার একটা ছবি আঁকবো। ছবি আঁকার পরে সাধারণ নির্বাচন একটু একটু করে পড়ে জ্যামিতির ভাষায় প্রকাশ করা, সেই জ্যামিতির ভাষায় প্রকাশ করাটাকেই বলা হবে বিশেষ নির্বাচন। তারপরের বিষয়টা হচ্ছে অঙ্কন, তারপরের বিষয় হচ্ছে প্রমাণ। চলো তাহলে বিশেষ নির্বাচন দিয়ে আমরা উপপাদ্যটা শুরু করি। বোর্ডে একটা ত্রিভুজ আঁকা হয়েছে, নামকরণ করে ফেলি এ বি সি। সাধারণ নির্বাচন পড়ে পড়ে বিশেষ নির্বাচনটা লিখেও ফেলতে হবে কোন ত্রিভুজে। তাহলে ত্রিভুজ এ বি সি এর যে কোনো একটি বাহুর মধ্যবিন্দু, ধরে নাও এবি বাহুর মধ্যবিন্দু এই যে, সেটা নাম দিয়ে দিই ডি। তাহলে এবি বাহুর মধ্যবিন্দু ডি দিয়ে কার সমান্তরাল করে, বিসি এর সমান্তরাল করে করে ডিই অঙ্কন করলাম, যা এসি বাহুকে কোন বিন্দুতে, এসি বাহুকে ই বিন্দুতে ছেদ করে।
এইবার কি লিখবো? সাথে লিখে দেবো প্রমাণ করতে হবে যে এক নম্বর বলে দিয়েছে এখানটা কি তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করে, তার মানে ইটা হচ্ছে এসি এর মধ্যবিন্দু। আরো যদি পরিষ্কার বলা হয় মধ্যবিন্দু তখনই হবে যখন এ ই এই পোর্শনটা আর নিচের পোর্শনটা ইকুয়াল হবে ইসি। হয়ে গেল। আর একটা কি প্রমাণ করতে বলেছে? ত্রিভুজের বাহুগুলি দ্বারা সমান্তরাল সরলরেখার খণ্ডিতাংশ, এইটাকে বলা হবে খণ্ডিতাংশ। দু নম্বর খণ্ডিতাংশ কোনটা? খণ্ডিতাংশ কোনটা? ডিই। কার অর্ধেক হবে? দ্বিতীয় বাহু। দ্বিতীয় বাহু কোনটা নিয়েছিলাম আমরা? বিসি, তাহলে হাফ বিসি। ক্লিয়ার ব্যাপারটা? তারপরের স্টেপ কি? অঙ্কন। এই ক্ষেত্রে অঙ্কন আছে, দেখে নাও। অঙ্কন কি করতে হবে? আমরা ডিই যতটা আছে ততটাই এখানে ডিএফ অবধি বাড়িয়ে দেব, অর্থাৎ লিখব কি ডিই এর সমান করে ডিএফ অঙ্কন করলাম। ক্লিয়ার? বি এর সাথে এফ যুক্ত করে দিয়েছি, বি কমা এফ যুক্ত করলাম। ক্লিয়ার? হয়ে গেল অঙ্কন। এবার আমাদের সবচেয়ে জরুরি যেটা, প্রমাণ। প্রথমেই একটা জিনিস ক্লিয়ার করে দিই, আমরা আগের উপপাদ্যে টোয়েন্টিতে আমরা আগের উপপাদ্য উপপাদ্য টোয়েন্টিতে সর্বসমতা এই দুটোর মধ্যে আমরা প্রমাণ করেছিলাম। যেভাবে প্রমাণ করেছিলাম ঠিক একইভাবে প্রমাণ করতে হবে, পরবর্তীতে পাল্টে যাবে, ঠিক একটা জায়গায় খেয়াল রাখবে। প্রথমে কি করব, ত্রিভুজ এডিই এবং ত্রিভুজ এফ বিডি এর মধ্যে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর। ক্লিয়ার? তিনটে পয়েন্টের আমরা এই দুটো ত্রিভুজের মধ্যে মিল দেখাবো। কি কি সেগুলো? ফার্স্টেই দেখো, এই পোর্শনটা আর এই পোর্শনটা আমরা এঁকেছি সমান করে, তার মানে এফডি সমান ডিই। কেন? অঙ্কনানুসারে যুক্তিগুলো পাশে দিতে হবে। ক্লিয়ার? তারপরে দেখো, যে কোনো দুটো সরলরেখা যদি পরস্পর ছেদ করে তাদের বিপ্রতীপ কোণগুলো সমান হয়, অর্থাৎ F D B angle F D B equal angle A D E, A D E. কেন আবার যুক্তি? যেহেতু বিপ্রতীপ কোণ।
এই ডি বিন্দুটা বলে দিয়েছে মধ্যবিন্দু, তাহলে মধ্যবিন্দু যদি এটা হয় তাহলে এই পোর্শনটা আর এই পোর্শনটা সমান, এডি সমান ডিবি। প্রশ্নানুসারে বা শর্তানুসারে যা ইচ্ছে লিখতে পারো। তিনটে পয়েন্টের হয়ে গেল। যেই তিনটে পয়েন্ট হলো তাহলে যে দুটো ত্রিভুজের মধ্যে আমরা মিল দেখালাম তারা সর্বসম হবে। ত্রিভুজ এ ডি ই সর্বসম ত্রিভুজ এফ বি ডি। সর্বসম যেই হয় সঙ্গে সঙ্গে অন্য বিষয়গুলোও সমান বলে দেওয়া যায়। কি সেগুলো? ত্রিভুজের সর্বসমতার জন্য এই ত্রিভুজের তাহলে এই কোণটা আর এই ত্রিভুজের এই কোণটা সমান বলে দিতে পারি। তাহলে সুতরাং angle F B D equal angle E A D. এবার একটু অন্য একটা জিনিস দেখাই। আমি এই যে ছবিটা আছে এই ছবিটার একটা পার্ট ছবি আমি তোমাদের এখানে এঁকে দিচ্ছি। ক্লিয়ার? এই মাথায় এই যে এফ বিন্দু আছে, এখানে বি বিন্দু আছে, এখানে এ বিন্দু আছে, মাথাটা নিলাম, আর এদিকে ধরো সি বা ই বিন্দু আছে। আমরা দুটো কোণ সমান কি দেখিয়েছি? এফ বি, এই ডি, মাঝখানে ডি আছে, আর একটা কোণ সমান এইটা দেখিয়েছি, তার মানে এই কোণটা এই কোণটা সমান। এটা দেখো একটা উল্টো জেডের মতো চিত্র। তাহলে এদের বলা হবে একান্তর কোণ। যখনই একান্তর কোণ সমান হয় তখন এদের এই ডান্ডা দুটো অর্থাৎ এফ বি সমান্তরাল এ ই বলে দেওয়া যায় জ্যামিতির নিয়ম অনুসারে। তাহলে এক্ষেত্রে একটু পরিচয় দিয়ে নিই, কিন্তু এরা কেমন কোণ? একান্তর কোণ, কিন্তু এরা একান্তর কোণ হয়ে গেল। একান্তর কোণ মানেই এফ বি সমান্তরাল এ ই, অর্থাৎ এফ বি সমান্তরাল, এদিকে তাকাও, এই যে সরলরেখার একটা অংশ বিশেষ, ইসিটাও সেই সরলরেখার অংশ বিশেষ। তাহলে আমি এই এর পরিবর্তে ইসিটা লিখে দিলাম, ইসি। শুরুতেই আমরা জেনেছিলাম এই ডিইটা কার সমান্তরাল? বিসি, এটা আমাদের উপপাদ্যে দিয়ে দিয়েছে। ডিটা যদি বিসি এর সমান্তরাল হয় তাহলে টোটাল সরলরেখাটা এফইটা এটাও বিসির সমান্তরাল হবে। তাহলে আবার করে আবার এফ ই সমান্তরাল বিসি।
এই জায়গাটাতেই উপপাদ্য কুড়ির থেকে ডিফার করে যায় উপপাদ্য একুশ, মনে রাখতে হবে। কুড়ির উপপাদ্যে আমরা সামান্তরিক প্রমাণ করেছিলাম, এই দুটো সমান্তরাল দেখিয়েছিলাম আর এই দুটো সমান দেখিয়েছিলাম। সেখানে যুক্তি ছিল যে যে কোনো চতুর্ভুজের বিপরীত একজোড়া বাহু যদি সমান এবং সমান্তরাল হয় তাহলে চতুর্ভুজটা একটা সামান্তরিক হবে। এখন কিন্তু আমরা সেটা করতে পারছি না, কারণ এই ই বিন্দুটাই তো আমাকে প্রমাণ করতে হবে, A E equal E C. Clear ব্যাপারটা? তাহলে আমরা অন্য পদ্ধতি করে নিয়েছি, যা আমাকে সাপোর্ট দিয়েছে সেই অনুযায়ী চলতে হবে। আমাকে এবার দিয়ে দিয়েছে ডিইটা বিসি এর সমান্তরাল, অর্থাৎ তাহলে এফই সমান্তরাল বিসি। এইবার ভাবনাতে আনতে হবে একটা চতুর্ভুজের বিপরীত বাহুগুলো যদি সমান্তরাল হয় তাহলে চতুর্ভুজটা সামান্তরিক। এফডি সমান্তরাল ইসি, এফডি সমান্তরাল ইসি প্রমাণ করে দিয়েছি, এফই সমান্তরাল বিসি প্রমাণ করে দিয়েছি। সুতরাং চতুর্ভুজ চতুর্ভুজ এফ বি সি ই একটি সামান্তরিক। যেই সামান্তরিক হয়ে গেল, সামান্তরিকের বিপরীত বাহুগুলো কি হয়? সমান হয়। তাহলে এফ বি সাইজে সমান, এফ বি সমান ইসি এবং এফ ই, এই এফ ই পুরোটা সমান বিসি। আবার কি এই বাহুটার সাথে এই বাহুটাকে সমান করে দেওয়া যায় কোন যুক্তিতে? কারণ এই দুটো সর্বসম আমরা আগেই প্রমাণ করে নিয়েছি। আবার এফ বি সমান এ ই। ক্লিয়ার? এটাকে তুমি যদি এক নম্বর দাও, এটাকে দু নম্বর, এক নং এবং দুই নং থেকে পাই, এক নং এবং দুই নং থেকে পাই কি পাই? এফ বি এফ বি সমান, বাম দিক বাম দিক সমান, তাহলে ডান দিক ডান দিকও সমান হবে। প্রমাণের খাতিরে আগে এইটা লিখলাম, এ ই সমান ইসি, এইটা আমাকে এক নম্বর প্রমাণ করতে দিয়েছিল। ক্লিয়ার? অঙ্কনে আমরা কি লিখেছিলাম? ডিই সমান করে এফডি লিখেছিলাম, সেইটা থেকে আবার শুরু করি। ডিই যদি এফডির সমান হয়, তার মানে এই ডিটা হচ্ছে মধ্যবিন্দু। আরো ঘুরিয়ে যদি বলা যায় এই ডিটা টোটালটার অর্ধেক, আরো ঘুরিয়ে যদি বলা যায় টু ডিই, টু ডিই এ পাশটা এ পাশটা পাল্টে দিলাম, এফ ই করে দিলাম।
এবার দেখো তো এফই কোথায় আছে, এই যে এফই, এফই মানে কি বিসি, তাহলে টু ডিই সমান বিসি, সুতরাং ডিই সমান হাফ বিসি। এইটা আমাদের দ্বিতীয় প্রমাণ ছিল। তাহলে দুটো প্রমাণ যেটা করার সেটা হয়ে গেল, সাথে একই সাথে আলোচনা হয়ে গেল উপপাদ্য কুড়ির সাথে এখানে কোথায় কোথায় পাল্টে যাচ্ছে। আজকের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন অঙ্ক শেখার জন্য, নতুন নতুন থিওরেম শেখার জন্য। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে, এই কারণে যাতে তোমার কাছে সবচেয়ে আগে ভিডিওটা পৌঁছে যায়। আজকে এখানেই থামতে হচ্ছে, আজকের জন্য বিদায়, আরেকদিন দেখা হবে, টাটা, বাই।